গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে ঈদের শেষ দিন হাট, এই কারণে হাটে যাব আজকে। দেখবো গরুর দাম, কে কি রকম গরুর দাম চাইতে আছে, এগুলো দেখবো। চলেন দেখে আসি। মাইকিনে কইতে আছে কবে হাট হবে আর লাস্ট হাট। ওনার কাছে জিগাই গরুর দাম পড়ছে কত। কাকা, গরুর দাম পড়ছে কত? বিক্রি করতে পারে নাই, নিয়ে যাচ্ছে।
হাসিলের পরিমাণ খুবই সামান্য। আয়োজনে গলাচিপা গরুহাট কর্তৃপক্ষ।
বাজারে দি গরু নাই, গরু অল্প, গরু নিয়ে যাইতে আছে মনে হয়। এই গাড়িটা উঠতে পারতেছে না, সমস্যা হইতেছে। কি কাকা, গরু বিক্রি করবেন না আর? কাকা, গরু বিক্রি করবেন না? সময় নাই। এই আবার হাট কবে? আর নাই? কালকে। কোন জায়গা হাট? এই জায়গায় আবার? মেয়া, গরু কিনছেন? গরু কি আমের? গরুর দাম পড়ছে কত? কত দিয়েছেন দাম? এমনি দিয়েছেন কত দাম? 65। এবছর গরুর দাম মনে হয় একটু কম, হ্যাঁ? আবার কালকেও বসবে। এই গরু বিক্রি করতে পারে নাই। আসলে গরুর দাম এবার, এবছরের মতন গরুর দাম এত কম কোনো বছরই হয় নাই। এবছর গরুর দাম আসলে অনেক কম, অনেক। এবছর যদি কেউ কোরবানি না দেয়, তার মতন পোড়া কপাল মনে হয় এই দুনিয়ায় আর হবে না, কারণ এবছর খুবই গরুর দাম কম। মাশাআল্লাহ গরুর দাম।